আজকে জাল দেওয়া হবে খেজুরের রস। আসো আসো দেখি, আসো দেখি কার কোনটা, এদিকে আসো। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে। তো দেখেন আমি কলস নিয়ে দাঁড়িয়ে আছি। এটা কি পানির কলস? কি মনে হচ্ছে আপনাদের? শীতকালে মানুষ কলস দিয়ে কি করে? খেজুরের রস পারে, তাই না? তো এই কলস ভর্তি হচ্ছে খেজুরের রস। এই যে দেখেন একদম ভরা, মানে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে কাঁচা রসের। আমার সামনে রয়েছে চুলা, এই চুলার মধ্যে কিন্তু রস জাল দেওয়া হবে দুইটা হাঁড়িতে করে, একবারে রস জাল দিয়ে শেষ করা হবে। তো এখন ছাঁকা হবে, তারপরে রস জাল দেওয়া হবে। রসের মধ্যে মৌমাছি থাকে, পিঁপড়া থাকে, এবং সারা রাত অনেক সময় বাদুড়েও রস খায়। এই জন্য কাঁচা রস থেকে জাল দেওয়া রস খাওয়াই কিন্তু বেশি উত্তম। খেজুর পাতা না এই রসের মধ্যে দিয়া পরে জাল দেয়, মুখের মধ্যে দিয়া। শেষ না, একটার মধ্যে লইলে আরেকটা যে খালি যাবে চুলা।
একটাতে তো লই লইব পুরা, হ লইবই।
গাছ থেকে যেহেতু রসটা বের হয়, একটু আমলাইল আমলাইল থাকবোই। আমার শাশুড়ি দেখছি আগে রস কিভাবে জাল দিছে জানেন নি? এই যে খেজুর পাতা মুখের মধ্যে দিয়ে নিছে, কারণ উতরায় উতরায় কিন্তু রস পড়ে যায়। আর আমি ছাঁকার সময় কতগুলো রস ফেলছি। রস তেলের মতোই দাম। তেলের কেজি কত আনিশা? তেলের কেজি কত? সয়াবিন তেলের কেজি মনে হয় দেড়শো টাকা হতে পারে, আর রস বলে একশো আশি টাকা কেজি। কাঁচা রসের কেজি হচ্ছে একশো আশি টাকা, বুঝছেন নি? তেল থেকে রসের দাম বেশি। এখন জাল ধরানো হবে এবং জাল দিতে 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 এই সাদা রস একদম লাল বানানো হবে। আর হ্যাঁ, এই যে খেজুরের রস কিন্তু কিনা রস না, এগুলো আমাদের গাছের রস। গাছ থেকে পাড়া খাঁটি খেজুরের রস, কোনো ভেজাল নাই, একদম পিওর বিশুদ্ধ। না আনিশা? আসো আসো দেখি, আসো দেখি কার কোনটা, এদিকে আসো, এদিকে আসো।
এই যে এই যে এই যে এটা মিশা, এই যে এই যে নো, ওই যে ভাইয়া, ওই যে ভাইয়া, এই
হুম, হ্যাঁ, দুইজনের জন্য দুইটা র্যাকেট আছে। ও র্যাকেট কি করবো?
নাও
নাও, দুই ভাই বোনের দুই র্যাকেট
নাও লাও
নানা এনে দিচ্ছে।
লাও তু।
নাও ধরো। এই ভাইয়া, এই যে ভাইয়া, এই যে ভাইয়া, এই যে এই তোমার নাও।
আজকে নিয়ে তালা দেয় তুমি তোর দিয়েছ না, আর দিতাম না তোর আইতে।
এই যে এটা
হুম হইতাছে, যেই ধোয়া বাড়িছে ভাইয়া। এদিকে আসো, এদিকে, এখানে দাঁড়াও। এখন রস হইছে পানি, পুরা পানি, বুঝছেন? এই পানি জাল দিতে দিতে তারপর হইব গাঢ় রস। কতটা কষ্টের, কতটা খাটনি দেখছেন। গাছের কাজ শুধু রস দেওয়া, এই রসের পরে প্রসেসিং করা যে মানুষের কত খাটনি, এটা গাছে জানে না। গাছ একটু হলুদ হলুদ রস দিলে কি হইতো?
এই সাইডটা
একটু ডর হয় না কিচ্ছু রে আল্লাহ।
এটি ব্যাগ লাগবো, এটি ব্যাগ
বাড়ি গিয়ে তিনটা বাড়ি
এমন করে কান্দো কাটায় টাড়াইছে, তারপরে কান্দে অনেক গিয়ে আনতেছে ইয়ে জেডা ভাবি আমার মার দিয়া জানে কিচ্ছু করে না। তারপরে গিয়ে কয় আমার মারছি, আমি কইছি, আমি কই এই তুই তো আমার মারছি দেখে কই বমর দিছে, আমি কই যা দাঁড়াল জায়গা করে এটা কইছি দেখে গিয়া ই করছে বিষয় দিছি আমি বলে মার
বাতাস, বাতাসে জাল লাগতেছে না। এইটা লাল হয় মালা দি পাইছে।
পয়সা তালা লাও
ওই তাপতাম না, এটা এই লাল না হেই লাল, কোন লাল জানি আছে,
এই তো আমি দেখতে আইয়া দিন ফিন দেয়।
এটাই আছে, তাইলে এইটাই হইতে পারে।
খুলি এটা দুধ রস
আর এদিক দিয়ে রসের কি খবর দেখেন, রস এখনো পর্যন্ত সাদা, এখনো লাল হয় নাই। তার মানে আরো অনেক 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 জাল দিতে হবে, সারা দিন ভরে জাল দিতে হবে।
আর তিনটা ভিজাইছি মাত্র।
দেখেন এখনো সাদা, বুঝছেন? কবে লাল হইব? সারাটা দিন জাল দিতে হইব রস। শীতের দিন, ছোট দিন, রাত সকাল না হতে হতে রাত হয়ে যায়। ও ও আসো মামা, কেন কান্না করো তুমি? কি দৌড় দেয় রে, কি দৌড় দেয় রে, কি দৌড় দেয়। এই যে মামা এসে পড়ছে। কোন দিকে যাইবা? এই প্লেয়ার, কি খেলা চলতেছে? ক্রিকেট খেলা? তো দর্শক বন্ধুরা দেখেন, আমি র্যাকেট খেলতেছি। আমি কিন্তু র্যাকেট খেলা এক্সপার্ট। এত শক্তি, অপোজিট সাইডে যে আছে ওর এত শক্তি, এত শক্তি, আমার ব্যাট টাচ করে ফেলছে। এই একটা টিমের খেলা।